থেকে সহজ আর মজার রোস্ট রান্না একটাও হতে পারে না। তো রোস্ট খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আজকে খুব সহজেই আপনাদেরকে রোস্ট রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখানে রোস্ট রান্নার জন্য এখানে আজকে আমি পাকিস্তানি মুরগি নিয়েছি, বড় সাইজের একটা। তো রোস্টের সাইজ করে কিন্তু আমি কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব এক টুকরো লেবুর রস আর সামান্য পরিমাণের লবণ। এবার ভালোভাবে মেখে নিব। এবার রোস্টের পিসগুলোকে আমি ভেজে নিব। তো চুলায় আগে থেকে আমি তেল গরম করে এই তেলে আমি বেরেস্তা ভেজেছিলাম, তো সেই তেলে আগে চিকেনগুলো ভেজে নিব। তো চিকেন বলতে রোস্টের পিসগুলো। তো এখন রোস্টের পিসগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। তো একইভাবে আমি বাকি যেগুলো ছিল সেগুলোকেও ভেজে নিব। এবার চুলায় আর একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি তেল দিয়েছি হাফ কাপের মতো। এবার বড় সাইজের দুইটা পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি, এই পেঁয়াজগুলোকে এখন ভেজে নিব। তো পেঁয়াজটা লাল হয়ে আসলে এখানে দিয়ে দিব রসুন বাটা 1 চা চামচ, সেই সাথে দিয়ে দিব আদা বাটা 1 চা চামচ, সেই সাথে আরও দিয়ে দিব বাদাম বাটা। তো এখানে কাজু আর কাঠবাদাম আমি 2 টেবিল চামচ বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার এই মশলাগুলোকে তেলের সাথে ভেজে নিব যাতে করে মশলার কাঁচা গন্ধ চলে যায়। সাথে এখানে আমি দুধ দিয়ে দিব। আজকে আমি রোস্ট রান্নাটা পুরোটাই দুধ ব্যবহার করব, কোনো রকম পানি দিব না। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিব হাফ চা চামচ জিরা গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা দিলে রোস্টের কালারটা খুবই সুন্দর হয়। এবার তো মশলাটাকে আবারও কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিব রোস্টের মশলা। আপনারা এখানে যে কোনো রোস্টের মশলাই ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি হাফ প্যাকেটের মতো রোস্টের মশলা দিয়েছি। এবার তো আবারও কষিয়ে নিয়ে এখানে আবারও কিছুটা দুধ দিয়ে দিব। তো একটু সময় নিয়ে এই মশলাটাকে কষিয়ে নিব। এবার এখানে আমি দিয়ে দিব টক দই। এখানে আমি 3 টেবিল চামচের মতো টক দই নিয়েছি। টক দইটাকে একটু ফেটিয়ে নিয়েছি। এবার ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। যখন মশলার তেলটা উপরে ভেসে উঠবে তখনই এখানে আমি দিয়ে দিব রোস্টের পিসগুলো। তো একে একে সবগুলো রোস্টের পিস আমি দিয়ে দিব। তো আপনারা এই অনুযায়ী আরও কম বেশি করেও রান্না করতে পারবেন। এরপর তো এখানে আমি মশলার সাথে রোস্টের পিসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিব আলু বোখরা 3টার মতো, সাথে দিয়ে দিব 4 থেকে 5টা কাঁচামরিচ। সেই সাথে এখানে দিয়ে দিব আমি দুধ। দুধ দিব এখানে আমি 1 কাপ। পুরো রোস্ট রান্নায় এখানে আমি 1.5 কাপের মতো দুধ ব্যবহার করেছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট রান্না করে নিব। তাহলেই কিন্তু রোস্টের পিসগুলো খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে 1-2 বার আমি নেড়ে দিয়েছি। তো আমার রোস্ট রান্না হয়ে গেছে। তার আগে এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণের চিনি, সেই সাথে আরও দিয়ে দিব ঘি। ঘিটা দিয়ে রোস্টের থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সেই সাথে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিট চুলায় বসিয়ে রাখবো, তাহলেই কিন্তু রোস্ট রান্না কমপ্লিট। তো আপনারাও কিন্তু এভাবে খুব সহজেই রোস্ট রান্না করতে পারেন। এভাবে রান্না করলে খুবই মজা হয়।